অবশেষে বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের এগিয়ে যাওয়ার পথে ভীষণ সুযোগ সুবিধাগুলি দেখতে পাওয়া যাচ্ছে। কারণ বৃষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে 2024 সালের ইংরেজির 2রা অক্টোবর বা বাংলার 15ই আশ্বিন মহালয়ার ভরা অমাবস্যা তিথি থেকে 2024 সালের ইংরেজির 3রা নভেম্বর বাংলার 17ই কার্তিক ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়ার দিন পর্যন্ত জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী বৃষ রাশির রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। astrology অনুযায়ী এই সময়কালটিকে বৃষ রাশির সাপেক্ষে 2024 সালের সর্বশ্রেষ্ঠ সময় ও সর্বশ্রেষ্ঠ মাস হিসাবে উল্লেখ করা হচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী এই সময় বৃষ রাশির সাপেক্ষে আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো দিক থেকে বড়সড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কারণ 2রা অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত বৃষ রাশি রাশিচক্রে 9টি বড় সুখবর প্রাপ্ত করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি, সূর্য এবং শুক্রের বিশেষ বিশেষ নক্ষত্র পরিবর্তন করতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের ডিগ্রিগত ডিফারেন্স অনুযায়ী মঙ্গল, বৃহস্পতি, সূর্য এবং শুক্রের রাশি পরিবর্তন করতে দেখতে পাওয়া যাবে, যেটার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের এরপর আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় সন্তান হল বৃষ রাশি। শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত অবতার, মহারাশির দ্বিতীয় ভাবের অধিকারে বৃষ রাশির জন্ম। তাই সঠিক সময়ে সঠিকভাবে চিন্তা ভাবনা নিতে পারলেই বৃষ রাশির মানুষরা সমাজে সব থেকে বেশি সফল। বৃষ রাশির মুখে সর্বদা মিষ্টি হাসি লেগে থাকে, মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে। বেশিরভাগ বৃষ রাশির মানুষরা রসিকতা প্রিয় মানুষ হন। বৃষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ, তাই বাইরে সমাজের কাছে বৃষ রাশির মতো আর ভালো মানুষ দুটি হয় না। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস, যার Bangla অর্থ বোঝায় সৎ এবং পবিত্র ব্যক্তি। অর্থাৎ বৃষ রাশির মানুষরা সর্বদা সমাজের কাছে এবং নিজেদের মানুষের কাছে সৎ এবং পবিত্র থাকতে চায়। বৃষ রাশির মানুষরা কখনোই অপমান সহ্য করতে পারে না। কেউ যদি অপমান করে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের 2রা অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন পরিবর্তন আসতে চলেছে সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ রং কী কী, শুভ সংখ্যা কী কী, শুভ বার কী কী, লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কোনগুলি থাকতে চলেছে, শুভ রত্ন কী কী থাকতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই এই সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে সেই 2020 সাল থেকে বা 2000 অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে 2021-22 সাল থেকে এই 23 এবং 24 সাল পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকারা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন, কোনো জায়গায় সবথেকে বেশি ব্যথা পেয়ে থাকেন, সেটা হলো এই সম্পর্কের জায়গাটায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা সহ্য করে এসেছেন এবং এখনও হয়তো অনেকেই সহ্য করছেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার প্রেমিক প্রেমিকা হোক, আপনার ভালোবাসার মানুষ হোক, কিংবা যে কোনো মানুষ যদি আপনার সাথে মিলেমিশে বুঝে যায় যে আপনি সরল সাদা মনের মানুষ, তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু তারা নানা রকমভাবে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত দিয়ে নানা রকমভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের মনটাকে ভেঙে দেয়। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগের মাধ্যম পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, নানা রকমভাবে বৃষ রাশির মানুষদের মাথা হেঁট হয়ে গেছে সমাজের কাছে। পাশে দাঁড়ানোর মতো এই সময় কাউকে পায়নি বৃষ রাশির মানুষরা। তাই বৃষ রাশির মানুষরা বুঝে গিয়েছে যে সমাজে প্রকৃত তার কে আপন, কে তার পর, কে তার পরম বন্ধু, কে তার শত্রু। তবে এবার থেকে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে মঙ্গলের রাশি পরিবর্তন কিংবা বৃহস্পতি, সূর্য এবং শুক্রের নক্ষত্র পরিবর্তনের সাপেক্ষে বৃষ রাশির জাতক জাতিকাদের জায়গাটায়, সম্পর্কের জায়গাটায় আমূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসে কিংবা ভালোবাসা মানুষের জায়গায় যারা আপনাকে অপবাদ দিয়েছে, বদনাম দিয়েছে, মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, সেই সমস্ত জায়গাটার উন্নত পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। সেই জায়গাটার ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, যার কারণে যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, অপবাদ দিয়েছিল, বদনাম দিয়েছিল, তাদের কাছে আপনি এবার মহাপুরুষ হয়ে উঠবেন। আপনি নিজের কর্মের দ্বারা, সমাজে নিজের প্রতিষ্ঠার দ্বারা এরপর থেকে বৃষ রাশির জাতক জাতিকারা সমাজে মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি সমস্ত কিছুই অর্জন করতে পারবেন। নিজের প্রতিভার দ্বারা সমাজে নিজের জন্য একটা জায়গা করে নিতে পারবেন। যেই সমস্ত ক্ষেত্রে আপনি বারে বারে অপমানিত হয়েছেন, মিথ্যা অজুহাত পেয়েছেন, সেই জায়গাটা থেকে এবার ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। কেননা আপনাদের প্রেম, বিবাহ এবং দাম্পত্যের অধিপতি মঙ্গল, তিনি কিন্তু আপনাদের বৃষ রাশির সাপেক্ষে 30 থেকে 60 ডিগ্রিগত অবস্থানে নক্ষত্র পরিবর্তন করার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটা পুনরায় সুন্দর এবং সুমধুর হতে চলেছে। যেই সমস্ত সম্পর্কগুলি ধীরে ধীরে দূরে সরে গিয়েছিল, প্রেম বা ভালোবাসার সম্পর্কগুলি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল, দূরত্ব সৃষ্টি হচ্ছিল, সেই জায়গাগুলি থেকে পুনরায় নিজেরা নিজেদের ভুল বুঝতে পেরে আবারও একে অপরের প্রতি আকৃষ্ট হওয়া, পুনরায় আরও একবার একে অপরের সাথে চলা, পাশে থাকার একটা যে আশ্বাস এবং বিশ্বাস, এটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছিল যেই সমস্ত ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকারা আপনাদের সমাজে, সংসারে, পরিবারে আপনার বাবা মা, আত্মীয় স্বজন, প্রিয় বন্ধুবান্ধব, ভাই বোন কিংবা অনেকের ক্ষেত্রে নিজেদের স্বামী স্ত্রী বা সন্তানদের কাছ থেকেও আপনি যতটা দায়বদ্ধতা, যতটা রেসপন্সিবিলিটি, যতটা ভালোবাসা বা মান সম্মান মর্যাদা আশা করেন ঠিক ততটা পাচ্ছেন না। সেই জায়গাটার কারণে, সেই কারণে কিন্তু বৃষ রাশির মানুষরা ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেছেন এবং সেই জায়গাটায় নানা রকমভাবে আপনারা দুঃখ পাচ্ছেন। তবে এবার থেকে কিন্তু সেই জায়গাটার একটা পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। এরপর আসে কর্মের জায়গাটায়। কর্মের জায়গার কথা বলতে গেলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কর্মের জায়গায় বর্তমানে বৃষ রাশির ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। কর্মের জায়গায় নানা রকম দুশ্চিন্তা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসছেন কিংবা কোনো ইন্টারভিউ বসছেন, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় আপনি নানা রকমভাবে ব্যথা পেয়ে যাচ্ছেন, নানা রকমভাবে বাধা পেয়ে যাচ্ছেন। হয়তো কোনো কারণে পরীক্ষার এক্সামে পাস করছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে এক নাম্বার বা হাফ নাম্বার কোনো না কোনো কারণে সামান্য ব্যবধানে আপনি পরাজিত হয়ে যাচ্ছেন। সেই জায়গাটায় চাকরিটাকে প্রাপ্ত করতেই পারছেন না। সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। কেননা বিশেষ করে বলতে গেলে বৃহস্পতি এতদিনকাল রাহুর নক্ষত্রে কানেক্ট ছিল, যিনি কিন্তু বর্তমানে আপনাদের দ্বিতীয়ভাবে, চতুর্থভাবে এবং দশমভাবের অধিপতি এই বৃহস্পতি বর্তমানে রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে সূর্যের নক্ষত্রে কানেক্ট হওয়ার কারণে 2 অক্টোবর সূর্যগ্রহণের পর থেকে বৃহস্পতি সূর্যের নক্ষত্রে কানেক্ট হওয়ার কারণে আপনাদের কর্মের জায়গাটার একটা অনুকূল পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে বাড়বে সুপ্রশস্ততা, নতুন কর্মপ্রাপ্তির জায়গায় অনেকটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, অফিসে, আদালতে বা যে কোনো জায়গায় কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, হয়তো আপনি কাজের ক্ষেত্রে প্রমোশন বা বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদ প্রাপ্তির যোগাযোগের বিভিন্ন রকম চেষ্টা চরিত্র করছেন, কিন্তু কোনো দিক থেকেই কোনো শুভ ফলগুলি আপনি প্রাপ্ত করতে পারছিলেন না। সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। এবং অনেক ক্ষেত্রে যেটা অত্যন্ত শুভভাবে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার ট্রান্সফারের যোগাযোগ কিন্তু ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাবে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কিংবা যারা কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন, সায়েন্স হতে পারে, আর্টস হতে পারে, কমার্স হতে পারে, কিংবা কোনো পুলিশ ফোর্স, নার্সিং, বিভিন্ন জায়গায় চাকরি করার জন্য পড়াশোনা করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী সঠিকভাবে চাকরিটা প্রাপ্ত করতে পারছেন না। অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী কিংবা কোনো কুটুম্ব আত্মীয়, তারা আপনার তুলনায় কম পরিশ্রম করে কিংবা আপনার তুলনায় সম পরিশ্রম করেও তারা ভালো চাকরি পেয়ে যাচ্ছিল। সেই জায়গাটায় আপনি কিন্তু বারে বারে বাধা পেয়ে যাচ্ছিলেন, বারে বারে আঘাত পেয়ে যাচ্ছিলেন।
সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে, আগত সময়কালটির মধ্যে যদি যে কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা বা এক্সাম থেকে থাকে, সেই জায়গাটা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার বা হিউজ পরিমাণ চাকরি প্রাপ্তির পথে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলি দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রার পথের অনেক শুভ যোগাযোগ বা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আপনার চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, কর্মসূত্রে বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার একটা শুভ যোগাযোগ বা শুভ পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আসে বিবাহের জায়গাটা। যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষায় রয়েছেন, অবিবাহিত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষায় রয়েছেন, দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা হচ্ছে বিবাহটা কবে হবে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বিবাহ ক্ষেত্রে কি নানা সমস্যার সৃষ্টি হচ্ছে, এই রকম কিছু চিন্তা ভাবনা বৃষ রাশির মানুষদের মনে, অবিবাহিত ব্যক্তিদের মনে অলরেডি নানা সময় ঘুরে বেড়াচ্ছে। তবে তাদের ক্ষেত্রে বলতে পারি, বৃহস্পতি যেহেতু রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে সূর্যের নক্ষত্রে কানেক্ট হতে চলেছে এবং এক্ষেত্রে দেখতে পাওয়া যাবে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গল, তিনিও কিন্তু বৃষ রাশির সাপেক্ষে 2 অক্টোবরের পর সূর্যগ্রহণের পর থেকেই নক্ষত্র পরিবর্তন করার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ বিবাহযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আজ থেকে আগামী তিনটি মাস বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের দিক থেকে কিন্তু শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এতদিন যাবৎকাল বিবাহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল দেখাশোনাই আসছিল না, কিংবা অনেকের ক্ষেত্রে দেখাশোনা এলেও সেই জায়গাটায় নানা রকম বাধা বিপত্তির সৃষ্টি হয়ে যাচ্ছিল। তবে এরপর থেকে কিন্তু বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার পরিবার, আত্মীয় স্বজন, কুটুম্ব বা বন্ধু বান্ধব যে কোনো মাধ্যম থেকে আপনার বিবাহের দেখাশোনা বা বিবাহের যোগাযোগ হওয়ার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং এই সময়কালের মধ্যে আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক ব্যবসার জায়গাটা। দেখুন, যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা ব্যবসায়ী রয়েছেন বা বিজনেসম্যান রয়েছেন, সে আপনি যে কোনো ধরনের ব্যবসা করতে পারেন, কোনো ধাতব ব্যবসা করতে পারেন, কোনো শস্য সামগ্রী ব্যবসা করতে পারেন, জামা কাপড়ের ব্যবসা করতে পারেন, ওষুধের ব্যবসা করতে পারেন, কিংবা যে কোনো ব্যবসাপাতির সাথে ওষুধের যে কোনো জায়গা থেকে ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গাটায় কম বেশি ডিস্টার্ব কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের বেশিরভাগটা বেশি দিক থেকেই কিন্তু ডিস্টার্ব দেখতে পাওয়া যাচ্ছিল। কমের থেকে বেশি ক্ষয়ক্ষতি আপনাদের বেশি হয়ে যাচ্ছিলো, ব্যবসার জায়গায় প্রচণ্ড পরিমাণে ধার পড়ে যাচ্ছিলো বাজারে, ব্যবসার জায়গায় আপনি যেভাবেই এগোতে চাইছেন সেই জায়গাতেই বাধা পড়ে যাচ্ছেন, যেই জায়গাতেই আপনি অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেই জায়গাটা একটা লোকসানের মুখোমুখি কিন্তু আপনারা হয়ে যাচ্ছিলেন। তবে এর মূল কারণ বৃষরাশির ক্ষেত্রে একটাই দেখতে পাওয়া যাচ্ছিল, ব্যবসার জায়গায় ব্যবসার খাতিরে, বন্ধুত্বের খাতিরে অতিরিক্ত পরিমাণ ধার দিয়ে বসছিলেন বাজারে, যার কারণে টাকাটা আদায় করার দিক থেকে নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছিল। কিংবা এমন এমন দেখতে পাওয়া যাচ্ছিল যেই জায়গায় আপনি টাকাটা বিনিয়োগ করছেন ব্যবসার খাতিরে, সেই জায়গাটায় ভুল জায়গায় টাকা বিনিয়োগ করে ফেলছেন, ভুল সময়ে ভুল মানুষের কাছে টাকাটা বিনিয়োগ করে ফেলার কারণে ব্যবসার জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম ডিস্টার্ব বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল।
তবে যেহেতু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে স্ট্রং পজিশনে আসছে, সেই জায়গার ভুল ত্রুটিগুলিকে আপনারা এরপর শুধরে নিতে পারবেন। সেই জায়গার ভুল ত্রুটিগুলি আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আনতে চলেছে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এরপর আসে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়। যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা দীর্ঘ 3-4 বছর বা কয়েক মাস ধরেই স্বাস্থ্যের জায়গায় ভীষণ রকম দুশ্চিন্তায় রয়েছেন, স্বাস্থ্যটা কীভাবে পরিবর্তন করা যাবে, স্বাস্থ্যের কীভাবে উন্নতি করা যাবে, সেই সমস্ত চিন্তা ভাবনায় আপনারা নানা রকম ওষুধ খাচ্ছেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছেন, কিন্তু কোথাও না গিয়ে 10 থেকে 15% কিংবা 20% সমস্যা এখনও রয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু পুরাতন ব্যথা বেদনাগুলো পুনরায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এইটা নিয়ে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা বর্তমানে ভীষণ দুশ্চিন্তায় রয়েছেন, বর্তমানে ভীষণ সমস্যায় রয়েছেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের স্বাস্থ্যের যে অধিপতি বুধ গ্রহ কিন্তু আপনার রাশি সাপেক্ষে শুভভাবে অবস্থান করার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটার আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার এনার্জি শক্তি এবং কনফিডেন্স লেভেল আগের থেকে অনেকটাই উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনারা দেখতে পাবেন এবং নিজেরাই সেটা অনুভব করতে পারবেন। 2 অক্টোবরের পর থেকে আপনারা নিজেরা অনুভব করবেন স্বাস্থ্যের জায়গায়, ব্যবসার জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় এবং সম্পর্কের জায়গায় আপনাদের ধীরে ধীরে পরিবর্তন কিন্তু শুরু হতে যাবে, যার কারণে কিন্তু আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার কারণে আপনার রাশিচক্রে আসতে চলেছে এক আমূল পরিবর্তন। এরপর সে প্রেমের জায়গায় বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে প্রেমের ক্ষেত্রে মধুরতা বজায় থাকবে। দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় যে খুঁটিনাটি অশান্তি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে মাধুর্য বজায় থাকবে। তবে প্রেমের বিষয়ে যেই বিষয়টার প্রতি সতর্ক থাকতে হবে, পুরাতন কোনো অপ্রাসঙ্গিক বিষয়কে টেনে নিয়ে এসে সেইটার মারফত কোনো মনোমালিন্য, কোনো ইগো অভিমান কিন্তু সৃষ্টি হতে পারে, তাই এই বিষয়টার প্রতি সচেতন থাকতে হবে। তবে যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে তাদের প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহ হওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো অনেকেই দীর্ঘদিন ধরে প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানাতে চাইছেন কিন্তু পারছেন না। এরপর থেকে সময়কালটা আপনাদের জন্য শুভ। 2 অক্টোবরের পর থেকে আপনারা কিন্তু সেই সময়কালটা আপনারা বাড়ির মানুষজনদেরকে বিবাহের কথা জানাতে পারেন, সেই জায়গাটার অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কিংবা যারা প্রেমের কথা কোনো আপনার মনের মানুষকে, ভালোবাসার মানুষকে জানাতে চাইছেন কিন্তু পারছেন না, সেই জায়গাটারও আপনাদের ক্ষেত্রে পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাবে। এরপর দাম্পত্যের জায়গাটা, দাম্পত্য ক্ষেত্রে মধুরতা ফিরবে। দাম্পত্য ক্ষেত্রে পুরাতন ঝগড়া অশান্তিগুলি এই সময়কালের মধ্যে মিটিয়ে ফেলার দিক থেকে আপনারা এগিয়ে আসবেন এবং এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে উভয় উভয়ের প্রতি আকৃষ্ট হবার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং দাম্পত্যের জায়গায় নিজেদের যে ভুল ত্রুটিগুলি হয়েছিল সেইগুলি বুঝতে পেরে আবারও একবার একসাথে থাকা, একসাথে এগিয়ে যাওয়া, জীবনটাকে শেষ পর্যন্ত কাটিয়ে যাওয়ার একটা প্রবণতা, একটা ইচ্ছা, সমস্ত কিছুই দেখতে পাওয়া যাবে। যে সমস্ত সম্পর্কগুলি ডিভোর্সের জায়গায় চলে গিয়েছিল, ব্রেকআপের জায়গায় চলে গিয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। এবং যে সমস্ত বিবাহ নবদম্পতিরা রয়েছেন, বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য 2 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত সময়কালটা সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাবে। এরপর থেকে সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে যারা সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে নানা রকম সমস্যায় ভুগছেন, কোনো গাইনো সমস্যায় ভুগছেন, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে।
এরপর আসা ফিনান্সিয়াল জায়গাটায়। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল জায়গাটাতে কম বেশি পুঁজিপাটির অভাবে আপনাদের স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারছিলেন না। হয়তো কোনো জায়গায় আপনি ব্যবসা শুরু করতে চাইছেন, পরিবারের কোনো আয় উন্নতি করতে চাইছেন, কিংবা গাড়ি বাড়ি এই সমস্ত কিছু স্বপ্ন এতদিনকাল যাবৎ পূরণ করার ইচ্ছা ছিল, কিন্তু অর্থনৈতিক সমস্যার কারণে সেই জায়গাটায় স্বপ্নটা পূরণ হয়ে ওঠেনি। তবে এবার থেকে কিন্তু সেই জায়গার আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আপনি কোনো চাকরি বাকরির সাথে যুক্ত থাকুন, ব্যবসার সাথে যুক্ত থাকুন, আপনি কৃষক হন কিংবা যে কোনো কর্মস্থলের সাথে যুক্ত থাকুন, সেই জায়গা থেকে অর্থ সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আয় ইনকামের তুলনায় অর্থ সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে আপনার ভাগ্যটা এবার ফিরবে। আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। তাই সবশেষে বৃষরাশির জাতক জাতিকাদেরকে একটা কথাই বলতে চাই, আগত সময়কালটি বৃষরাশির জাতক জাতিকাদের সাপেক্ষে সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার সময় আসতে চলেছে। সমস্ত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস আসতে চলেছে বা সফলতা প্রাপ্তির সময় হতে চলেছে। এই সময়কালের মধ্যে lottery, share market, online business, দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে শুভ ফল এবং শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 0, 22, 31, 17, 19, 58, 64, 44, 0 0 6, 0 0 11। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং গোলাপি। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ বার থাকতে চলেছে বৃহস্পতিবার, শনিবার, রবিবার ও মঙ্গলবার। সবশেষে বৃষরাশির জাতক জাতিকাদিকে দুটি প্রতিকার বলে যায়। যাদের দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা চলছে তাদের ক্ষেত্রে বলবো আপনারা সিঁদুরের কৌটোয় একটি কি দুটি চিনির দানা মিশিয়ে রাখুন, দাম্পত্য ক্ষেত্রে পুনরায় মধুরতা ফিরে আসবে, দাম্পত্য ক্ষেত্রে পুনরায় সুন্দর এবং সুস্থির হবে। যাদের অর্থনৈতিকগত কোনো সমস্যা চলছে তারা বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার করুন। এক্ষেত্রে আপনাদের বাস্তুর পরিবর্তন ঘটাতে হবে, তার জন্য নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং পারলে কাঁচের পাত্রে নুন রাখার চেষ্টা করুন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যাদের পরিবারে কোনো অশান্তি, ঝুট ঝামেলা সংসারে লেগেই রয়েছে তারা কী করবেন, তাদেরও বাড়ির বাস্তুটাকে পরিবর্তন করতে হবে। এর জন্য আপনাকে বাড়ির সদর দরজাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পারলে সদর দরজায়